এ কি নাচ দেখালো মাহিয়া মাহি, আমার চোখ পুরো কপালে উঠে গিয়েছে। আমার ফোনে চার্জ কম ছিল, চার্জ শেষ না হওয়া পর্যন্ত আমি ভিডিওটা কয়বার যে দেখেছি। এত সুন্দরভাবে তিনি নাচটা নেচেছে, এত এনার্জি ছিল নাচের স্টেপগুলা, এত সাবলীল ছিল, এত গোছালো, এত স্মুথ ছিল এবং এত এনার্জেটিক ছিল, পাওয়ারফুল ছিল। আমার যে কি ভালো লাগছে দেখতে। This is called নায়িকা। সত্যি মানে মাহিয়া মাহির ভিতরে একটা নায়িকা সুলভ মানে মনোভাব কিন্তু আছেই। যদি তাই না হতো তাহলে মাহিয়া মাহি এমন একজন নায়িকা যার মুভি কিন্তু মাহির নামের উপরে হিট হয়। আমি সত্যি মন থেকে চাচ্ছিলাম উনি যাতে পলিটিক্সে না যায়, না যায়। ওনার দিন এখনও আছে। আপনি দেখেন ওনার বিয়ে হয়েছে, বেবি হয়েছে, এখনও উনি নিজেকে কত সুন্দরভাবে ফিট রেখেছে এবং দিন দিন ওনার ফিটনেস আরও অ্যাট্রাকটিভ হচ্ছে। আমি তো দেখে পুরো অবাক। যদিও বাচ্চা হওয়ার পর উনি একটু মুটিয়ে গিয়েছিলেন, বাট এখন তো আমি দেখে পুরো থ হয়ে গেলাম।